আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরফাত।
হ্যাঁ, আরাফাত রেজা।
রেজা।
যা যা আছে সব কিছু বলবেন, কারণ ইনাকে আবার আমার সব কিছু বলে দিতে হবে, ঠিক আছে? উনি ভিডিও ফোনে থাকতে পারবে না বা ইয়েতেও থাকতে পারবে না, কথাও বলতে পারবে না। আপনি আমাকে বলবেন সুন্দর করে, আমি আবার এটা বুঝিয়ে বলবো, ঠিক আছে? বল।
আরফাত তো এই মেয়েটার সঙ্গে আগে তো ভালো কথাবার্তা হইতো,
মানে আগে ভালো কথাবার্তা বলতো, ভালোভাবে কথাবার্তা হইতো,
ভালো কথাবার্তাই হইতো, কিন্তু ইদানিং যে পরিস্থিতি পরিবেশ, এই আরফাত অন্য একটা মেয়ের সঙ্গে তার রিলেশন, যে কারণে এই মেয়েটার সঙ্গে তেমন উঠা বসা কথাবার্তা নাই।
হুম হুম আরাফাতের অন্য
মেয়ের সঙ্গে রিলেশন
মেয়ের সঙ্গে সম্পর্ক আছে, সম্পর্ক আছে।
সম্পর্ক সম্পর্ক আছে তার। হ্যাঁ, এই সম্পর্কের কারণেই সে এই দিক তেমন একটা গুরুত্ব দেয় না এবং এই দিক থেকে কথাবার্তা বলে না।
হুম হুম যে এখন যে নতুন করে যে সম্পর্ক হয়েছে, এই সম্পর্ক কতদিনের সম্পর্ক?
এই বেশ বেশ আগের থেকে সম্পর্ক,
কতদিন?
হ্যাঁ প্রায় বছরের কাছে কাছাকাছি।
এক বছর।
হ্যাঁ,
এক বছরের সম্পর্ক। আচ্ছা, এই মেয়ে, হ্যাঁ, হুম,
এই মেয়েটা এই আরফাতকে কুফরি জাদু করছে, কুফরি জাদু করছে।
কুফুরি। হুম
এই মেয়েটাকে, এই মেয়েটা এই আরফাতকে মিষ্টি জাতীয় জিনিসের সঙ্গে তারে এই জাদু খাওয়াইছে।
হুম হুম হুম
খাওয়ানোর কারণে ওই মেয়েটার কথাই শোনে, মেয়েটার কথাই ওঠা বসা করে এবং মেয়েটাকে খুব ভালোবাসে। কিন্তু আগের আগের ওই লোকের ওই মেয়েটার সঙ্গে কোনো কথাবার্তা তেমন একটা নাই এবং তার সাথে তেমন কোনো সম্পর্ক বর্তমান।
হুম হুম আগের মেয়ের যেটা এই যে সারিকা, যে আমাকে কাজের জন্য হাজিরা দেখতেছে, হ্যাঁ, এই মেয়েটা কি আপনার কোনো কিছু ইয়ে করছে?
সারিকা হাজিরা দেখতেছে।
ঠিক আছে, মেয়েটা মেয়েটা কি এই যে ভালো আছে মেয়েটা? ওই মেয়েটা, এই সারিকা, এই সারিকার সাথে, সারিকা যে আছে, এই সারিকার সাথেও কি সম্পর্ক ছিল এবং ওই মেয়ের সাথেও সম্পর্ক ছিল ছেলেটার?
সারিকা সারিকা ওই শারিকার সঙ্গে সম্পর্ক থাকার ভিতরে কিন্তু ওই মেয়েটার সঙ্গে একটু সাক্ষাৎ হয়।
হ্যাঁ।
সাক্ষাৎ হওয়ার পর পর ওই কিছুদিন হওয়ার পরে পরে কবিরাজ দ্বারা কবিরাজ যদি কইরা এদিকের ভুলে গেছে, ওইদিকে নিয়ে গেছে, মেয়েটা নিয়ে গেছে একবারে।
হুম হুম ও, মেয়েটা নিয়ে নিছে একবারে। ওখানে কোনো জিন চালান আছে বা কোনো কিছু?
ওখানে কোনো জিন চালান নাই, তবে খাওয়ানোর কাজ হয়েছে।
হুম, এটার থেকে উপায় কি?
এখন এই উপায়টা যদি করতে হয় তাহলে মোটামুটি অবস্থা ওই বিচ্ছেদ করাইতে হবে, ওই কুফরি জাদু কাটতে হবে, তারপরে বশীকরণ করতে হবে। তাহলে ইনশাল্লাহ ওই দিকে পরবর্তীতে আগে যেরকম ছিল তার চেয়ে বেশি সম্পর্ক হবে।
হুম হুম বিচ্ছেদ, কুপুরি, তারপরে বশ, এই তিনটে করতে হবে।
বস, তিনটে করলে তারপর শারিকের দিকে সাপেক মনে চলে আসবে, তার চেয়ে বেশি মন পাবে।
হ্যাঁ, তার সাথে বেশি মন পাবে। আচ্ছা, বুঝতে পারছি, এটা গেল। এখন এই যে যে মেয়েটা আছে, এই মেয়েটা যদি ওই ছেলেটাকে পেতে চায় তাহলে এই তিনটা কাজ করতে হবে।
কিন্তু করতে হবে,
করলে তাহলে আবার আগের মতো হবে, তাছাড়া হবে না।
আগের তো হবে না।
ও, তাহলে সম্পর্কটা এক বছরের।
এক বছরের সম্পর্ক
ও, মেয়েটার বাসা কোথায়
ওই যার সঙ্গে করতেছে তা বেশি দূরে না, আবার কম দূরও না, কোয়ার্টার মাইল হবে,
যার সাথে করতেছে? কত?
কোয়ার্টার মাইল হবে, আধা মাইল হবে সম্ভবত, আধা কিলো হবে না।
আধা কিলো, হ্যাঁ, বেশি হবে না। এই মেয়েটার বাসা।
বাসা
ও, আর মেয়েটা কি ওর বাসার থেকে কোন পাশে? ছেলেটার বাসা, আরাফাত রেজার বাসা থেকে কোন পাশে?
ছেলেটার বাসা থেকে বামের দিকে, বামের দিকে, বাম রোডে, বাম রোডে,
বাম পাশে, বাম রোডে। ঘর থেকে বাইরেতে না বাইরে ইয়ের থেকে?
ঘর থেকে বেরিয়ে বাম রোডের দিকে।
বাম রোডে।